আজ বানাচ্ছি চিরাচরিত অথেন্টিক বাটা মাছের তেল ঝাল মশলা, যেটা এখন প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু নিজের জায়গা অনায়াসে দখল করে নিয়েছে এবং আমরা এখন খুবই পরিচিত, প্রায় অনুষ্ঠানে কিন্তু এই পদটা এখন রাখাই হয় এবং নিজের জায়গা ঠিক নিজেই ধরে রেখেছে। তাই বলুন বন্ধুরা, আমি ঠিক বলছি না? তো চলুন বন্ধুরা, আজ বানাচ্ছি এই রেসিপিটা আপনাদের সাথে তুলে ধরছি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। না বানালে আপনারা বুঝতে পারবেন না। তো রেসিপিটা বানাতে হলে আমার সঙ্গে কিন্তু থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ওয়াচ করবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে বানানো যায় এবং কতটা সুন্দর হয়। আর গরম ভাতের সাথে এমন একটা পদ থাকলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এক পিস মাছই কিন্তু যথেষ্ট, আর এক চামচ মশলার ছোঁয়ায় ভাত কিন্তু এক থালা শেষ হয়েই যাবে। তো চলুন, নিয়েছি 4 পিস বাটা মাছ আর তাতে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো ইন্ট্রোটা দিয়ে নিই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো দেখুন, এবং পুরনো বা নতুন বন্ধু সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তো দেখুন বন্ধুরা, 4টে মাছে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে এই মাছগুলোকেই বাটা মাছ বলা হয়, একদম দেশের মতো কিন্তু বাটা এখানে পাই না। তো এইগুলো আমার মনে হয় যেটা চারাপোনা। তো যাই হোক, বাটা মাছ বা চারাপোনা আপনারা আপনাদের মতো একটা চয়েস করে নেবেন, কারণ এখানে দেশের মতো বাটা মাছ পাওয়া যায় না, মানে আমি যেখানটায় থাকি এখানে পাওয়া যায় না আর কি। তো মাছগুলোকে প্রথমেই সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর আপনারা তো সবাই জানেন বাঙালির মাছের রান্না মানে সর্ষের তেল তো চাই চাই, সর্ষের তেল ছাড়া মাছের রান্না ঠিক জমে না। তো এখন মাছগুলোকে সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে। খুব কিন্তু কড়া ভাজবো না, যেহেতু একদমই পাতলা মাছ, খুব কড়া ভাজলে এর স্বাদ কিন্তু পাল্টে যাবে। তাই এগুলো একটু জাস্ট লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিলেই মাছ ভাজাটা আমার হয়ে যাবে। তো মাছ ভাজাটা ততক্ষণ হতে থাক, আমরা আর কি কি লাগছে এখানে সেগুলো আমরা দেখে নেব। চলুন। এ দেখুন, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন পাতলা পাতলা করে কেটে নেব। আর যেহেতু তেল ঝাল, তাতে তো একটু পেঁয়াজ আদা রসুন লাগবেই। সেখানে বিয়েবাড়িতে দেখবেন একটু পেঁয়াজ আদা রসুন প্রত্যেকটা মশলাতে কিন্তু ব্যবহার করাই হয়। বিয়েবাড়ি কেন, যে কোনো অনুষ্ঠানেই একটু ভালোভাবে কিন্তু টেস্টি রান্না করতে হলে তাতে পেঁয়াজ রসুন লাগেই। আমি একটা মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা টমেটো। এগুলোকে পাতলা পাতলা করে দুটোকেই আমি কেটে নিচ্ছি।
আর আদা রসুন পেস্ট আমি ওগুলো আগে করেই রেখেছি, আজকে আর বাটাবাটি কিছু দেখালাম না, সবটাই কিন্তু শিলে বেটে নিয়েছি আগেই। এখন শুধু টমেটো আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর ফ্লেভারের জন্য 2-3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে নেব, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। কাঁচা লঙ্কার ফ্লেভার মানেই তার একটা আলাদা মাত্রা যোগ করে প্রত্যেকটা রেসিপিতে। আপনারা কীরকম ধরনের বাটা মাছের রান্না করেন অবশ্যই কিন্তু সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। তবে আমি যেভাবে বানাই প্রথম থেকেই সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, তবে এটাকে সিম্পলভাবে করলে এমনি সর্ষে পোস্ত দিয়েও করা যায়, তাতে কিন্তু ঘরোয়াভাবে খুব ভালো লাগে সেটাও। কিন্তু এটা যেহেতু একদম অনুষ্ঠান বাড়ির মতো করে বানাচ্ছি, তাই সেই স্বাদটা আনতে গেলে একটু তো মশলা লাগবেই। তাই মাঝে মধ্যে একটু আধটু মশলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই ভাবলাম আজকে একটু না হয় অন্যরকমভাবে করি। মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে একদম সুন্দরভাবে, আর আমি তুলে নিয়েছি। এবার ওই তেলে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে আমার কালো জিরার ফ্লেভারটা কিন্তু মাছের সাথে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে কালো জিরাটাই বেশি ব্যবহার করি। আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার একটু ভাজা হলে পেঁয়াজগুলো ওর সাথে তুলে দিচ্ছি। এবার শুধু পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। গ্রামের গন্ধমাখা এই পুরনো দিনের বাটা মাছের এই তেল ঝাল রেসিপিতে সর্ষের তেলের ঝাঁঝ, কাঁচা লঙ্কার গন্ধ আর একটু ভালোবাসা স্পর্শ মাখা এই রান্না অবশ্যই কিন্তু শুধু গরম ভাত, সব কিছু ভুলে যাবেন এই রান্নার স্বাদে। তো চলুন বাকি প্রসেসটা দেখে নিই। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আন্দাজ আদা রসুনের বাটা দিয়ে দিলাম এতে। দিয়ে একটু মশলাটাকে হালকা ভেজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা টমেটোটা, ওটাও দিয়ে দিলাম। এবার সবগুলো একটু তেলের সাথে মজিয়ে মজিয়ে বেশ কম আঁচে হালকা করে কষে নিতে হবে। যখন মশলার এই টমেটোগুলো একটু গলা গলা হয়ে আসবে সেই অবধি আমরা অপেক্ষা করব মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো দেখুন মশলাগুলো বেশ একটু হালকা কষিয়ে নিয়েছি, একটু নরম হয়ে এসেছে টমেটোগুলো। এবার এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা শুকনো লঙ্কার পেস্ট 1 থেকে 1.5 চামচ। একটু এমন ঝাল ঝাল পছন্দ যেন কিন্তু ঘাম বেরিয়ে আসে, এই রকম ঝাল খেতে কার পছন্দ বলুন তো বন্ধুরা। তো আমি একটু এখানে বেশি করে লঙ্কা বাটা দিয়েছি, একটু লঙ্কা বাটার স্বাদটা এতে খুব সুন্দর আসে। আর সেই জন্যই ঝাল ঝাল যেহেতু বলেছি, তেল ঝাল মানে একদম বেশ ঘাম ঝরানো ঝাল ঝাল হবে।
লঙ্কা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুলে রাখা জল, মানে যে হলুদটা আমি শুকনো ব্যবহার করি সেটাকে জলে গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা, একদম অসাধারণ কিন্তু টকটকে বেশ কালারটা এসেছে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি না কালারের জন্য, পুরোটাই বাটা লঙ্কা। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ আন্দাজ সর্ষে পোস্ত বাটা। একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু রেসিপিটা খেতে হয় সত্যি বন্ধুরা, সেই জন্যই বারবার বলছি অপূর্ব স্বাদের, অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে একবার। অবশ্যই এখন অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে যারা নতুন এখনও রান্না করছেন বা নতুন শিখছেন তাদের জন্য কিন্তু অবশ্যই রেসিপিটা উপযোগী হতে পারে, অবশ্যই আপনারা দেখবেন। এবার মশলাটাকে হালকা একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাবো যেন পেঁয়াজগুলো একটু গলা গলা হয়ে যায়, একটু ক্রিমি টেক্সচারটা আসে, যেন খুব বেশি দরদরে ভাব না থাকে, তাহলে দেখতে ক্রিমের মতো সসটা হয়ে যাবে, খুব সুন্দর হবে সসটা। একদম ক্রিমের মতো চাইলে তাহলে পেঁয়াজগুলো আরও একটু পাতলা কাটতে হবে, তাহলে কিন্তু সসটায় আর পেঁয়াজগুলো ঠিকভাবে আসবে না গোটা গোটা, একদম ক্রিমের মতো টেক্সচারটা আসবে। পরিমাণ মতো জল দিয়েছি, জলটা একটু ফুটে উঠলে মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। ব্যাস, আর তো কিছুই করণীয় নেই, এবার শুধু অপেক্ষা ফুটে ওঠার আর নামিয়ে নেওয়ার, তাহলে কিন্তু আমাদের রেসিপি কমপ্লিট। তবে ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ধনে পাতা অ্যাড করতে পারেন, আমি এখানে ধনে পাতাটাও দিচ্ছি না, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু একদম রেডি আমার। আর দেখুন মাছ একদম ফুটে উঠেছে। আর মিনিট দু তিনেক রেখে আমি কিন্তু নামিয়ে নেব, তাহলেই আমার বাটা মাছের তেল ঝাল একদম রেডি। আমি একদম রান্নার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। আপনারা যে সমস্ত বন্ধুরা এখনও ভিডিওটির সাথে আমার সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই যদি লাইক দিতে ভুলে যান লাইক দিয়ে নেবেন, এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু নতুন যদি বন্ধু হন আমাকে পাশে থেকে বন্ধু করে সাপোর্ট করতে পারেন, একটু সঙ্গে থাকবেন। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অনেক অনেক ভালোবাসা নতুন বা পুরনো সমস্ত বন্ধুদের। তো রেসিপিটা আমার কিন্তু একদম প্রায় শেষের পথে, আর মাছগুলো সুন্দরভাবে ফুটে উঠেছে। গ্রেভিটা আমরা যেরকম পছন্দ, এটা তো ঝোল হবে না, একটু গামাখা গামাখা গ্রেভিটা হবে। সেই পরিস্থিতিতে এসে আমরা কিন্তু মাছটা অফ করে দেবো গ্যাসটা, রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। ঠিক যেই রকম পরিমাণ গ্রেভি রাখতে চান সেই রকম পরিমাণ রাখবেন। তবে আবার বলছি, এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, একটু অল্প গামাখা গামাখা গ্রেভি হবে। তো আমি এখন একটা প্লেটে ওটা সার্ভ করে দিচ্ছি, দিয়ে আপনাদের দেখাচ্ছি ঠিক কীরকম দেখতে লাগছে।
তো মাছগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি, কারণ যেহেতু গোটা মাছ রয়েছে আর সেদ্ধ হওয়ার পরে একটু কিন্তু হালকা নরম হয়ে গিয়েছে, সেই জন্য খুব হালকা হাতে তুলে নিয়েছি যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে মাছগুলোকে একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে না দেখতে, কালারটা দেখুন। এতে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করা হয় না, তবুও কিন্তু কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।